নারীরা জাহিলি যুগের নারীদের মতো ঘর থেকে বের হয় না। প্রশ্ন হতে পারে, জাহিলি যুগের নারীরা ঘর থেকে কিভাবে বের হতো? তাফসীরের কিতাবগুলোতেই আয়াতের ব্যাখ্যা এসেছে, জাহিলি যুগের নারীরা বক্ষদেশ খোলা রেখে হালকা পাতলা কাপড় পরে ওড়না ছাড়া বের হতো। তাদের শরীরের বিভিন্ন সেন্সিটিভ অংশ বোঝা যেত। আল্লাহ তাআলা নিষেধ করেছেন এইভাবে করে ঘর থেকে বের হয় না। আল্লাহ তাআলা বলছেন, বরং নারীরা মাথার উপর থেকে এমন একটা চাদর, এমন একটা বড় চাদর ঢেলে দাও, যাতে করে একেবারে নিকাব হয়ে বক্ষদেশ পর্যন্ত আবৃত হয়ে যায়। বুরখা এবং পর্দার বিধান এগুলো কি হুজুরদের না আল্লাহর? আমরা যখন পর্দার কথা বলি তখন বাংলাদেশে এক শ্রেণীর সুশীল আছে, এরা তখন বলে এই মোল্লারা পর্দার কথা বলে নারীদেরকে ঘর বন্দি করে নারী উন্নতিতে বাধা দিচ্ছে। নগ্নতা, উলঙ্গপনা, বেপর্দায় মত্ত থাকা, এটা শয়তানি কাজ। কি কাজ? শয়তান মানুষকে কাপড় চুপড় পরিহিত পর্দায় দেখতে চায় না, কারণ শয়তানের কাজই হলো শরীর থেকে পোশাক আশাক খুলে ফেলা। সে এই কাজ দুনিয়াতে আসার আগে আরম্ভ করেছে। কথা শুনতেছেন? মানুষের শরীর থেকে কাপড় খুলে মানুষকে উলঙ্গ বানানোর কাজ শয়তান দুনিয়াতে আসার পরে শুরু করেছে না আগে? জোরে বলেন, আগে না পরে? বলবেন হুজুর আগে শুরু করছে কেমনে আবার? আসেন আল্লাহর কোরআন থেকে আপনাকে আমি দলিল দিই। আল্লাহ যখন আমাদের বাপ মা আদম এবং হাওয়া আলাইহিমুস সালাম দুইজনকে জান্নাতে রেখে দিলেন, আল্লাহ বললেন ওই নিষিদ্ধ গাছের কাছে যেও না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ইবলিস তো জান্নাত থেকে বের হয়ে প্রতিজ্ঞা করেছিল, যেভাবেই হোক আমি মানুষকে ধোঁকা দিব। তার এই মিশন বাস্তবায়নের কাজ সর্বপ্রথম আরম্ভ করেছিল আমাদের বাপ আদম আলাইহিস সালাম আর আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার মাধ্যমে। সে গিয়ে বলল, শোনো, আল্লাহ তাআলা তোমাদেরকে এই জন্যই ওই গাছের কাছে যেতে নিষেধ করেছেন, তোমরা যদি ওই গাছের কাছে যাও তাহলে তোমরা জান্নাতের চিরস্থায়ী বাসিন্দা হয়ে যাবে। এই জন্য আল্লাহ তোমাদেরকে সেখানে যেতে নিষেধ করেছেন। শয়তান আমাদের বাপ এবং মা দুইজনকেই ওয়াসওয়াসা দিয়ে ধোঁকা দিয়ে দিয়ে ওই নিষিদ্ধ গাছের কাছে যখন নিয়ে গেল, এই ফিতনায় যখন শয়তান তাদেরকে ফেলে দিল, নিষিদ্ধ গাছের কাছে যাওয়া মাত্রই তাদের শরীর থেকে তখন কাপড় চোপড় খুলে গেল। উভয়েই তখন তারা তাদের লজ্জাস্থান দেখে ফেললেন। জান্নাতের গাছের পাতা দিয়ে তারা তাদের লজ্জাস্থান ঢাকতে লাগলেন। কোরআনে কারীমের সাত নম্বর সূরা সূরাতুল আরাফের সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ এই ঘটনা এভাবে বর্ণনা করছেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা আল্লাহ তাআলা বলছেন, হে আদম সন্তান, হে বানি আদম, তোমাদেরকে শয়তান যেন ফিতনায় ফেলতে না পারে। যেভাবে শয়তান ফিতনায় ফেলেছিল তোমাদের বাপ আদম আলাইহিস সালাম আর তোমাদের মা হাওয়া আলাইহিস সালামকে, সে তাদের দুইজনকে ফিতনায় ফেলে জান্নাত থেকে তাদেরকেও বের করার ব্যবস্থা করেছিল। উভয়কে ধোঁকা দিয়ে সে যখন ওই নিষিদ্ধ গাছের কাছে নিয়ে গেল, তাদের উভয়ের শরীর থেকে কাপড় খুলে গেল, উভয়ে উভয়ের লজ্জাস্থান দেখে ফেললেন। তখন তারা জান্নাতের গাছের পাতা দিয়ে লজ্জাস্থান ঢাকতে লাগলেন। আল্লাহ তখন বললেন, আমি কি তোমাদেরকে এই নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করি নাই? তারপরেও শয়তানের ধোকায় তোমরা এই নিষিদ্ধ গাছের কাছে গেলে, সুতরাং বেপর্দা হওয়ার, সুতরাং আমার হুকুম অমান্য করার কারণে আমি তোমাদেরকে জান্নাত থেকে বের করে দিলাম। শয়তান যেমন আমাদের বাপ মা দুইজনকে বেপর্দা বানায়া, শরীর থেকে কাপড় চোপড় খোলায়া জান্নাত থেকে বের করার ব্যবস্থা করেছে, শয়তান ঠিক একই মিশন আমাদের উপরও বাস্তবায়ন করতে চায়। সেও ঠিক এমনি ভাবে আমার আপনার সমাজ থেকে নারীদের শরীর থেকে বুরখা পর্দা একেবারে খুলে দিয়ে বেপর্দা বানায়া, গোটা জাতিকে পর্দাহীন বানায়া আমাদেরকেও সে জাহান্নামে নিতে চায়। আর আমরা শয়তানের সেই খপ্পরে পা দিয়েছি। দেখেন না শয়তানের মুরিদরা, আগেই তো বলেছি শয়তান তো মানুষের ভেতরেও, শয়তান যাদেরকে খেলাফতি দিয়েছে, যাদেরকে শয়তান মুরিদ বানিয়েছে, এদের মাথায় শয়তান ওয়াসওয়াসা ঢুকিয়ে দিয়েছে, তোরা নারীদের জন্য এরকম এরকম পোশাক বানা। আগে তো ছিল পাখি, তারপর কি কি ড্রেস জানি ছিল, এখন তো আরো নতুন নতুন আসছে, দেবদাস, সারারা, গাড়ারা, এরকম কি কি হাবিজাবি ড্রেস আসছে না, এগুলো পরে পরে ঘর থেকে বের হয়। মা বোনরা যারা মহিলা প্যান্ডেল থেকে শুনছেন, আমার মা বোনদেরকে বলছি, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা জাহিলি যুগের নারীদের মতো ঘর থেকে বের হয় না। প্রশ্ন হতে পারে, জাহিলি যুগের নারীরা ঘর থেকে কিভাবে বের হতো? তাফসীরের কিতাবগুলোতেই আয়াতের ব্যাখ্যা এসেছে, জাহিলি যুগের নারীরা বক্ষদেশ খোলা রেখে হালকা পাতলা কাপড় পরে ওড়না ছাড়া বের হতো, তাদের শরীরের বিভিন্ন সেন্সিটিভ অংশ বোঝা যেত। আল্লাহ তাআলা নিষেধ করেছেন এইভাবে করে ঘর থেকে বের হয় না। আল্লাহ তাআলা বলছেন, বরং নারীরা মাথার উপর থেকে এমন একটা চাদর, এমন একটা বড় চাদর ঢেলে দাও, যাতে করে একেবারে নিকাব হয়ে বক্ষদেশ পর্যন্ত আবৃত হয়ে যায়। বুরখা এবং পর্দার বিধান এগুলো কি হুজুরদের না আল্লাহর? আমরা যখন পর্দার কথা বলি তখন বাংলাদেশে এক শ্রেণীর সুশীল আছে, এরা তখন বলে এই মোল্লারা পর্দার কথা বলে নারীদেরকে ঘর বন্দি করে নারী উন্নতিতে বাধা দিচ্ছে। আমিও তখন বলি, শেয়াল সে তো মুরগির স্বাধীনতা চাইবেই। একটা ঘটনা মনে পড়লো, ঘটনাটা বলবো। একবার এক মুরগির খামারের পাশ দিয়ে শেয়াল যাচ্ছে। এখন খামারি মুরগির খামারের চতুর্দিকে নেট দিয়েছে, একটা দেয়াল দিয়েছে আর কি, যাতে মুরগি বাইরে আসতে না পারে। শেয়াল কাছে গিয়ে বলতেছে, হে মুরগি, তোদেরকে দেখে আমার খুব মায়া লাগতেছে রে। মুরগি বলে, মামু আপনার এত খারাপ লাগে কেন? খারাপ লাগবে না, তোরা আমার দিকে তাকায় দেখ, আমি স্বাধীন, আমার কোনো বেড়া নাই, আমার কোনো জেলখানাও নাই, আমি স্বাধীনভাবে ঘুরে বেড়াই। তোদের মালিক সে বড় খারাপ মানুষ, তোদেরকে আটকায় রাখছে, তোরা স্বাধীন না, পরাধীন। মুরগি একটা বলে, মামু আপনার মতলব তো আমরা বুঝি, আমাদের মালিক যদি আমাদেরকে এই বেড়ার ভিতরে না আটকাইয়া আপনার মতো স্বাধীন বানায়া বাইরে ছেড়ে দিত, আপনি তো আমাদের সাথে কথা বলারও সুযোগ দিতেন না, আমাদেরকে ধরতেন আর খাইতেন। আমরা যখন পর্দার কথা বলি, ওই শেয়ালের মতো এক গোষ্ঠী আছে, এরা বলে দেখছো, আরে নারীদেরকে একদম শেষ করে ফেলছে বুরখা পড়াইয়া। তো আমার দেশের নারীরা, মোমেনা নারীরা এবং মুসলমানরা ভালো করেই জানে, স্বাধীন মুরগি যেমন শেয়ালের কাছে নিরাপদ নয়, তেমনি বেপর্দা নারীও লুচ্চা বদমাশদের কাছে নিরাপদ নয়। শেয়াল যেমন মুরগির স্বাধীনতা চায়, তেমনি বদমাশ প্রকৃতির লোকেরা নারীদেরকে বেপর্দায় রাখতে চায়। ইসলাম পর্দার মাধ্যমে নারী উন্নতি আটকায় নাই, বরং নারীদের প্রোটেকশন, সেফটি, সিকিউরিটি আরো বেশি নিশ্চিত করে দিয়েছে। ইসলাম নারীর অধিকার প্রতিষ্ঠায় সব সময় ইসলাম কথা বলেছে। ইসলাম নারী প্রগতিতে অন্তরায় নয়, বরং পৃথিবীতে নারীর অধিকার প্রতিষ্ঠা করেছে ইসলাম। পৃথিবীতে নারীর অধিকার দিয়েছেন আল্লাহ, নারীর অধিকার দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মনে রাখবেন, উলঙ্গপনা দেখলে, নগ্নতা দেখলে শয়তান খুশি। উলঙ্গপনা, নগ্নতা, বেপর্দায় থাকলে কে খুশি? আমাদের অনেক ভাইয়েরা আছেন শয়তানকে খুব সুন্দর খুশি করেন। কিভাবে? তার বউকে একদম বেপর্দা নিয়ে কবিরহাটে যায়, কোম্পানিগঞ্জে যায়, বসুরহাটে যায়। তারপর লোকজন দেখে, কয় ভাই সাথীটা কে? কয় চিনস না তোর ভাবি। হম একদম ওয়াও।
সে বলে thank you. আপনার বউয়ের নাক কেমন, ঠোঁট কেমন, গাল কেমন, হাত কেমন, পা কেমন, আর কিছু বললাম না, সব কেমন, এটা যদি পাবলিক দেখে মজা নেয়, আমি তো বলবো আপনি রুচিহীন, ব্যক্তিত্বহীন এমন এক ব্যক্তি, আপনি পুরুষ নামে কলঙ্ক। আপনার পুরুষত্ব আছে কিনা আমার সন্দেহ আছে। আপনার রুচি নাই, আপনি ব্যক্তিত্বহীন, আপনি কাপুরুষ, আপনি বেহায়া, আপনি বেশরম। বউ আপনার মজা নেই পাবলিক। আরে আপনার বউয়ের গাল কেমন, নাক কেমন, ঠোঁট কেমন, এটা যদি পাবলিকই জানে, তো বউ তো আপনার সম্পদ থাকলো না, আপনি তো এই বউকে জনগণের সম্পদ বানিয়ে ফেলেছেন। বেহায়া পুরুষ আপনি, বেশরম, ব্যক্তিত্বহীন পুরুষ আপনি। আরেক গ্রুপ আছে, তারা বউকে নিয়ে সেলফি তুলে, ফটো তুলে, এটা ফেসবুকে আপলোড করে। আর কি জঘন্য ফিতনা আরম্ভ হয়েছে। আগে ছিল ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ, এখন হাজবেন্ড ওয়াইফ দুইজনে মিলে ভিডিও করে, এরপরে ব্লগ আকারে ফেসবুক, ইউটিউব, টিকটকে আপলোড করে। এটা হলো কাপল ব্লগ। এটা চাচারা এই ওয়াজ বুঝবেন না, যুবকরা বুঝছে। কি যুবক ভাইয়েরা আসে না? লাইক আর কমেন্ট ভিক্ষা করে, সামান্য কয়েকটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেল বা ফেসবুক পেজ মনিটাইজ করে যারা কিছু ডলার কামানোর ধান্দায় নিজের বউকে এইরকম বেপর্দা বানিয়ে সোশ্যাল মিডিয়া, ইউটিউবে, ফেসবুকে, ইন্টারনেটে ছেড়ে দিয়েছে, এই ব্যক্তি হলো পুরুষ নামে কলঙ্ক। সে হলো আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে বড় বেহায়া, সে হলো মানুষ রূপী আস্ত একটা শয়তান। ওকে মানুষ রূপী শয়তান বলেছি কেন আমি? কারণ সমাজে অশ্লীলতা, ফিতনা ছড়িয়ে দেওয়া, এটা ফেরেশতার কাজ না শয়তানের কাজ? তো ওরে মানুষ রূপী শয়তান বলে আমি কি খুব বড় কবিরা গুনাহ করে ফেলছে নাকি? অত শয়তানের ফিতনায় ডুব দিয়েছে। ও মুরিদ না, ও একদম আপগ্রেড ক্লাসের শয়তান। শয়তান তারে প্রমোশন দিয়া মুরিদ থেকে খেলাফতে অধিষ্ঠিত করেছে। কয় তুই আমার মুরিদ না, তুই আমার খলিফা, তুই আমার কি? যেমন একবার রমজান মাসে এক জায়গায় ওয়াজে আমাকে এক পাবলিক ধরছে, আমি একটা হাদিস বললাম, রমজান মাস আসলে, সামনে রমজান মাস আসতেছে না, আল্লাহ জান্নাতের দুয়ার খুলে দেন, জাহান্নামের দরজা বন্ধ করে দেন, শয়তানকে আল্লাহ শৃঙ্খলিত করেন। আমার তো ধরছে, শয়তানকে আল্লাহ যদি জেলেই আটকায় রাখেন, শৃঙ্খলিতই করেন, আপনি বলতে হবে রমজান মাসে শয়তানি হয় কেন?
চিন্তা করছেন? প্রশ্ন তো ঠিকই আছে, শয়তানি হয় না রমজান মাসে? তখন আমি বললাম, ভাই ওই যে মিনাল জিন্নাতি, আল্লাহ যেটারে শৃঙ্খলিত করেছেন ওটা তো জিন, কিন্তু এই জিন আবার কি করছে? জিন রূপী শয়তানও তো মানুষ রূপী অনেক শয়তানকে মুরিদ বানিয়েছে, খলিফাও বানিয়েছে। এখন সে জেলে গেলেও তার মুরিদ আর খলিফাদেরকে রেখে গিয়েছে। দেখেন নাই আমার দেশে জুলাই আগস্টে ছাত্র জনতার, বুঝেন নাই, ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে জালিমের গোষ্ঠী পালিয়ে গেলেও তাদের মুরিদরা এখনো দেশে আছে, যারা দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করে। এদেশকে আর অস্থিতিশীল করার অপচেষ্টা করবেন না, কারণ যারা সুযোগ বুঝে হেলিকপ্টারে উঠে দৌড় মেরেছে, আগামীর বাংলাদেশকে কেউ যদি অস্থিতিশীল করার চেষ্টা করে, এদেশের মানুষ তাদেরকে আর হেলিকপ্টারে উঠার সুযোগও দিবে না। সম্মানিত ভাইয়েরা, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? তাহলে নিজের ঘরের বউ, নিজের মা বোনকে পর্দায় রাখার দায়িত্ব আমাদের আছে না নাই? একজন নারী বেপর্দা এমনি এমনি হয় না। যে ঘরের পুরুষ অসচেতন, সেই ঘরের নারী বেপর্দা হয়। আমার দিকে তাকান, যারা বিবাহিত, আপনার বউকে যদি বলেন, প্রথমে একটু আদর করে বলেন, প্রথমে আদর করে বলা দরকার, তাই না? প্রথমে শাসন করা ঠিক না। বউকে একটু সুন্দর করে বলেন, দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার জান প্রাণ যা বলতে পারেন বলেন। তোমার কেউ যদি দেখে এটা আমার কলিজায় লাগে, দিলে লাগে, আগে শোনেন, ঠিক ঠিক আন্দাজি বললেন না, কিসের ঠিক আর বেটি। শোনেন আমি এভাবে কেন বলছি, আমার দিকে তাকান। নারীরা হলো প্রজাপতির মতো। কিসের মতো? প্রজাপতি। তাকে আস্তে ধরলে উড়ে যায় আর জুড়ে ধরলে মরে যায়। তো প্রথমে একটু ভালোবাসা দিয়ে বুঝান, সুন্দর করে গিয়ে বলেন, এগুলো রসুলের সুন্নত। দেখেন আল্লাহ নবীর স্ত্রীর নাম, দেখেন নাম হলো আয়েশা। নবীজি আদর করে ডাকতেন আইশ, নামটাকে সংক্ষেপ করতেন। আবার কখনো কখনো ডাকতেন হুমায়রা। নবীজির ভাষা বাংলা ছিল না আরবি? আরবিতে বলতেন হুমায়রা, কি রোমান্টিক শব্দ। এটার বাংলা অর্থ হলো লাল সুন্দরী। যদি নবীজির ভাষা বাংলা হতো আর কি, তাহলে তিনি এভাবে বলতেন, কৌ গো আমার লাল টুকটুকি বউ। সুবহানাল্লাহ পড়বেন না? হ্যাঁ, রসুল কিভাবে তার বিবিদের সাথে ব্যবহার করতেন। আর আমাদের দেশের মানুষ বিয়ে করার পরে বউর সাথে খাটাসের মতো, ঘরে ঢুকেই বলবে, এ আবুলের মা তুই কই? তারপরে পশুরহাট বাজারে, কবিরহাট বাজারে ব্যবসা করে, তো বউ দুপুরবেলা ফোন দিয়েছে, কি গো তুমি খেয়েছো? ফোন দেখ, ফোন দেওয়ার টাইম পাস না। বউয়ের সাথে গরম ভাষায় কাপড়ের ব্যবসা করে কিছুক্ষণ পরে আসছে এক বোন, এসে বলতেছে ভাইয়া হিজাব আছে? আসসালামু আলাইকুম আপু আসেন, খুব ভালো ভালো হিজাব আছে।
বউয়ের সাথে গরম আর পরনারীর সাথে নরম। আমি হাসানোর জন্য বলেছি না, কথা বাস্তব। জোরে বলেন। আপনার বউ ফোন দিয়েছে, কাস্টমার থাকলেও বলবেন দুই মিনিট আমি আসতেছি, আমার জান ফোন দিয়েছে। বাইর হন, গিয়ে বউয়ের সাথে এক দুই মিনিট সুন্দর করে সুন্দর করে কথা বলেন। হাজবেন্ড ওয়াইফের মধ্যে ভালোবাসা থাকলে এই ঘরে বরকত দেন কে? তো বলছিলাম বউকে আগে ভালোবাসা দেয়া বুঝান, তুমি আমার জান কলিজা, হ্যাঁ তোমারে কেউ দেখলে আমার খারাপ লাগবে, বুঝো না, আমার কলিজা ছিদ্র হয়ে যাবে একদম। আমি চাই কেউ তোমাকে না দেখুক, তুমি ঘর থেকে যখন বের হবা আমি তোমাকে বুরখা কিনে দিব, আমি তোমাকে নিকাব কিনে দিব। আপনি যখন এই লাইনটা বলবেন না, তোমারে কেউ দেখলে আমি পাগল হয়ে যাব, আমার কলিজা ছিদ্র হয়ে যাবে, খালি বলে দেখেন, তার এক্সপ্রেশন দেখবেন, পাগল হয়ে যাবে, আপনাকে আরো বেশি ভালোবাসা দিবে, ঠিক কিনা? আপনি তো খাটাসের মতো আচরণ করেন। আর যারা বউয়ের সাথে বাজে আচরণ করে এদের চেহারা দেখলে বোঝা যায় এদের চেহারা সুরত ভালো না, কারণ তরকারিতে লবণ মশলা তো ঠিক মতো লাগে না। আপনি বউকে ডিস্টার্ব করবেন, বউ বলবে রাখ তোরে বুঝাবো মজা, তরকারি কেমনে মজা হয় বুঝাবো। বউ বড় সেন্সিটিভ জায়গা, আমাদের মতো বহু হুজুর বউয়ের কাছে গিয়ে হয়ে যায় খেজুর। একবার ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমর মানুষ নরম না গরম? জোরে বলেন, নরম না গরম? এক লোক গিয়েছে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বিচার নিয়ে, রাতের বেলা গেছে, তার ওয়াইফের সাথে একটু কি হয়েছে, ঝামেলা হয়েছে। গিয়ে বাড়ির বাহির থেকে শুনেন ওমর রাদিয়াল্লাহু আনহু স্ত্রীর সাথে তার কথাবার্তা চলতেছে, উনি আর বিচার দেয় নাই, চলে যাচ্ছে। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এই তুমি চলে যাচ্ছ কেন? আসছিলাম বিচার নিয়ে। তো বিচার দাও, চলে যাচ্ছ কেন? আপনারা কি বিচার দিব, আমি যে মামলার আসামি, আপনি একই মামলার আসামি। কি বলেন, আছেন এরকম? নিজেদের বিবিদের সাথে সুন্দর আচরণ করতেন সকল আম্বিয়া আলাইহিমুস সালাম। প্রথমে বউকে বুঝান, বুঝানোর পরে কিছু আছে আবার একটু ঘাউরা ঘাট তেরা বুঝে না, তখন একটু বলেন এই খবরদার, ঘর থেকে বেপর্দা হয়ে বের হবে না। আপনি ঠিক থাকলে বউয়ের ঘরের বউ সে বেপর্দা হয়ে বের হতে পারবে? তবে মনে রাখবেন, শাসন আগে নয়, ভালোবাসা আগে। ভালোবাসা দিয়ে শুনে না, একটু গরম হওয়া দরকার আছে না? তবে আমার বিশ্বাস গরম হওয়া লাগবে না। আর এমনিতেই তো নোয়াখালী এটা আলেমুল আমার দেশ, আর নোয়াখালীর মেয়েরা এমনিই ভালো। যদি কেউ এরকম থাকে একটু সুন্দর করে বুঝায় বলবেন, দেখবেন আপনার আরো বেশি খেদমত করবে, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। যে পুরুষ তার ঘরের নারীদেরকে বেপরদায় রাখে, এই পুরুষের নাম হলো দাইয়ুস। এই পুরুষের নাম কি? দাইয়ুস। কোনোদিনও আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে? এজন্য আমরা আমাদের ঘরের নারীদেরকে পর্দায় রাখবো, পারবো তো ইনশাআল্লাহ?